জয় কিংবা পরাজয়, খেলাই শেষ কথা নয়, খেলোয়াড়ের ইচ্ছা শক্তিই আসল। একটা হার আমাদের নতুন করে জিততে শেখায়, ভুল ত্রুটি শুধরে নিয়ে নিজেকে আরো শক্তভাবে গড়ে তুলতে শেখায়। তাই প্রতিটি হারের মধ্যে লুকিয়ে থাকে নতুন করে জেতার স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে এক অভিনব চিন্তাভাবনা কো লার্ন এক্সের। তারা আয়োজন করল এইচকন 360, যেখানে খেলায় নন র্যাঙ্কিং স্টুডেন্টদের নিয়ে হলো basketball, table tennis, football, badminton প্রতিযোগিতা। স্থান স্বর্নিম ইন্টারন্যাশনাল স্কুল। 21শে জানুয়ারি বিদ্যালয়ের অডিটোরিয়ামে উপস্থিত ছিলেন বিভিন্ন সিবিএসই স্কুলের প্রিন্সিপালগণ। তারা কিভাবে পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের খেলায় আগ্রহী করে তোলা যায় এবং লেখাপড়ার পাশাপাশি কিভাবে খেলাকে আশ্রয় করে খেলার সঙ্গে যুক্ত বিভিন্ন বিষয় নিয়ে জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়, সে বিষয়ে নিজেদের বক্তব্য রাখলেন। Table tennis chief referee Gautam Bhowmik তার মূল্যবান বক্তব্যে জানালেন, নন র্যাঙ্কিং প্লেয়ারদের খেলার সঙ্গে যুক্ত রেখে খেলাকে কিভাবে কেরিয়ারের সঙ্গে যুক্ত করা যায় তার চেষ্টাই এই কম্পিটিশনের মূল লক্ষ্য। তিনি জানান, এদিন টেবিল টেনিসে প্রায় 15টিরও বেশি স্কুল অংশগ্রহণ করে। কো ফাউন্ডার শ্রী পার্থপ্রতিম সামন্ত জানান, স্কুলের অন্যান্য সাবজেক্টের মতো স্পোর্টসও যেন মেইন স্ট্রিমে স্থান পায়, আগামীতে তারই চেষ্টা করা হবে। এ ব্যাপারে অভিভাবকদের মোটিভেট করা যে খেলার সঙ্গে যুক্ত থাকলে একদিকে যেমন শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তেমনি কেরিয়ারেরও উন্নতি হবে। এইচকন 360 এক নতুন স্বপ্নের ভোরের অপেক্ষায়। মলয়ের সাথে সোমা ভট্টাচার্যের রিপোর্ট, দক্ষিণ কলকাতা।
আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় পর্যায়ের রেফারি গৌতম ভৌমিক। স্যার, আজকে স্বর্নিম ইন্টারন্যাশনাল স্কুলে টিটি কম্পিটিশন হচ্ছে, তার আপনি চিফ রেফারি আছেন। একটু আজকের খেলা সম্পর্কে যদি কিছু বলেন।
এটা অ্যাকচুয়ালি স্বর্নিম ইন্টারন্যাশনাল স্কুলটা হচ্ছে ভেনু। এটা টোটাল অর্গানাইজড করছে কোল অ্যান্ড এক্স। এদের মূল উদ্দেশ্য হচ্ছে, খেলায় তো দুটো পর্যায়ে থাকে, কেউ সাইন করে, কেউ করতে পারে না, খেলতে এসে হেরে যায়। র্যাঙ্কিং প্লেয়ার হয়, নন র্যাঙ্কিং প্লেয়ার হয়। এদের উদ্দেশ্য হচ্ছে নন র্যাঙ্কিং প্লেয়ারকে মোটিভেট করা, খেলার মধ্যে কীভাবে জড়িয়ে থাকা যায়। যেমন একটা প্লেয়ারকে আমরা দেখি, যে প্লেয়ারটা খেলতে আসছে তাকে আমরা দেখছি মাঠে বা বোর্ডে, কিন্তু এটা দেখছি আমরা আউটপুটটা। ইনপুট ভেতর অনেক কিছু থাকে, তার এক্সারসাইজ, তার প্ল্যানিং। আজকাল বিভিন্ন রকম জিনিস চলে এসেছে স্পোর্টসের সাথে, স্পোর্টস ম্যানেজমেন্ট, স্পোর্টস অ্যানালাইটিক্স, এর উপর পড়াশোনা করেও মানুষ স্পোর্টসকে বেস করে এস্টাবলিশ হতে পারে। এদের মূল মেসেজটা যেটা হচ্ছে সমাজে, যে আমরা আনর্যাঙ্কিং প্লেয়ারদেরকে মোটিভেট করে স্পোর্টস রিলেটেড বিভিন্ন জবে এগিয়ে নিয়ে যাওয়া এবং সমাজকে একটা অর্থনৈতিকভাবে সাহায্য করা। তো এখানে অনেক স্কুল খেলতে এসছে, সিবিএসসি বোর্ডের আন্ডারে খেলা হচ্ছে, বিভিন্ন ইভেন্ট হচ্ছে, football, cricket, badminton, table tennis. আমি টেবিল টেনিসটা করছি। সকাল থেকে হচ্ছে টুর্নামেন্ট, প্রায় 16-র বেশি school, girls singles doubles, boys singles doubles, তাদের মধ্যে খুব আকর্ষণীয় খেলাধুলা হয়েছে। বেশ কিছু নামকরা প্লেয়ার খেলেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে, মেয়েরা খেলছে। অল টুগেদার আমি খুব এনজয় করছি এবং এরম আমার মনে হচ্ছে এরম টুর্নামেন্ট যদি কেউ করতে পারে, এটা সম্পূর্ণ একটা অন্য কনসেপ্ট, এটা একটা খুব ভালো একটা মেসেজ যাবে বর্তমান প্রজন্মের কাছে।
বর্তমানে দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চারা মোবাইলে আসক্ত, সেদিক থেকে কি বলবেন? এই যে খেলার যে টুর্নামেন্টগুলো হচ্ছে, যারা হেরে যাচ্ছে সেই সমস্ত প্লেয়ারদের নিয়ে হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কতটা আশাবাদী?
দেখুন, মোবাইলের ভালো আছে, খারাপ আছে, প্রত্যেকটা জিনিসের পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। এবার কে কীভাবে ইউটিলাইজ করে তার উপর ডিপেন্ড করে। মোবাইল থেকে টেবিল টেনিসের সার্ভিস দেখা যায়, মোবাইল থেকে টেবিল টেনিসের প্র্যাকটিস দেখা যায়, বা অনেক ভালো কিছু করা যায় মোবাইল থেকে। It depends upon individual এবং তাকে কে মেন্টরিং করছে তার উপর। এরা এই মেন্টরিংটা খুব সুন্দর একটা বার্তা দিয়ে গেল যে আমরা সবসময় লাফালাফি করি টেবিল টেনিসে বা যে কোনো খেলাতেই, যারা জেতে তাদের নিয়ে, কিন্তু যারা জেতে না তাদের জন্য একটা আলাদা করে টুর্নামেন্ট করা এবং তাদেরকে অন্য ওই খেলার মধ্যেই রেখে অন্যভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং স্বাবলম্বী করা, that is fantastic.
Thank you.
System. In both the cases, clarity replaces confusion. Age does not push decisions, it prepares students to make better ones. One of the most visible extensions of the age
Meaningful opportunities for students who may not become professional athletes.
Direction and purpose. Now, where do these conversations belong? Not in isolated classrooms, obviously, not in counseling rooms.
Second option compared to all the mainstream activities. And being into an industry where we have been recruiting students for international destination, international universities, we have
দিয়ে শুরু করুন।
আমার নাম পার্থপ্রতিম সামন্ত। আমি at present principal of a CBSE school এবং আমি কোলানেক্সের সঙ্গে অ্যাডভাইজারি কো ফাউন্ডার হিসেবে যুক্ত আছি।
আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, বাচ্চাদেরকে স্পোর্টসে ইনভলভ করার কথা বলা হচ্ছে এবং সেটাকে নিয়ে আগামী দিনে পড়াশোনা করার কথা বলা হচ্ছে।
Yes, basically it is little bit more than beyond that বলতে পারেন। আমাদের ক্যালকাটাতে প্লেয়িং প্রচুর আমরা দেখি খেলছে, বাচ্চারা খেলছে এবং একটা সার্টেন এজ অব্দি বিভিন্ন একাডেমিজে যায় ওরা, ফুটবল একাডেমি যাচ্ছে, ক্রিকেট একাডেমি যাচ্ছে, এখানে বিভিন্ন স্পোর্টস একাডেমিতে যাচ্ছে। কিন্তু ফাইনালি দেখা যাচ্ছে যে একাডেমি যাওয়ার পর ক্লাস 8-এর পর সেই বাচ্চাগুলো হয়তো একাডেমি ছেড়ে দিচ্ছে বা স্পোর্টস প্লেয়িংয়ের দিকে কিন্তু আর ইনক্লাইন থাকছে না। কিন্তু এটা একটা জিনিস দেখতে হবে যে আমাদের প্লেয়িং বাদ দিয়েও কিন্তু নন প্লেয়িং ক্যারিয়ার কিন্তু প্রচুর আছে, it's a huge. তো আমাদের যে বেসিক যে ইয়েটা আছে, ফোকাসটা আছে হচ্ছে নন প্লেয়িং ক্যারিয়ারের উপরে। আজকে সব বাচ্চা হয়তো খুব ভালো খেলতে পারলো না, কিন্তু হয়তো সেই খেলা প্রপার মেইন স্ট্রিম খেলা না করে নন প্লেয়িংয়ের দিকে ইনক্লাইনেশন হলে I think that is more important and that should be motivated. ওই জন্যই এই প্রোগ্রামটা অর্গানাইজ করা।
মেন স্ট্রিমে বিভিন্ন স্কুলগুলোকে বলা হচ্ছে যেন স্পোর্টসটাকে আনা হয়।
হ্যাঁ, স্পোর্টস আনা হয় নন প্লেয়িং ক্যারিয়ারের উপরে। প্লেয়িং, আমি নন প্লেয়িং ক্যারিয়ার বলে কি বোঝায় আমি একটু ছোট্ট করে ডিসক্রাইব করে দিই। এটা হচ্ছে ধরুন কেউ যদি ভালো ম্যাথস করে, সে ইঞ্জিনিয়ার হয়তো না হতে পারে, কিন্তু স্পোর্টস ডেটা অ্যানালিস্ট হতে পারে, সে স্পোর্টস সায়েন্সের দিকে যেতে পারে, স্পোর্টস স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং যেতে পারে, ভালো যে বক্তা হবে, sports media, sports journalism, sports যে বিকম করছে সে স্পোর্টস ম্যানেজমেন্ট করতে পারে। এটা এবার প্রচুর স্পোর্টসের অ্যাভিনিউজ আছে, স্কোপ আছে, যেগুলো আনএক্সপ্লোর্ড, আমরা জানি না।
স্কোপ আছে।
এই একটু আগে আমি শুনছিলাম যে 2036-এ, 2036-এ ইন্ডিয়া অলিম্পিক হোস্ট করার প্ল্যান করছে, কিন্তু সেই হোস্ট করার জন্য কি আমাদের কি সাফিসিয়েন্ট রিসোর্সেস আছে? I think that is required. তো এটার উপর আমরা বেসিক্যালি স্ট্রেস করছি।
এই ব্যাপারটা নিয়ে আপনারা কিভাবে এগোতে চাইছেন আগামী দিনে?
এগুলো প্যারেন্ট অ্যাওয়ারনেস লাগবে, প্যারেন্টদের বোঝাতে হবে, প্রিন্সিপালরা বুঝবে, স্কুলে আমরা গিয়ে কাজ করবো, স্কুলকে বোঝাবো, বাচ্চারা যখন বুঝবে। কিছু প্রোগ্রামস আছে, যেমন স্পোর্টস অলিম্পিয়াড আমরা করবো, এবং স্পোর্টস অলিম্পিয়াড হয় না সাধারণত, ম্যাথস অলিম্পিয়াড আছে, সায়েন্স অলিম্পিয়াড আছে, ইংলিশ অলিম্পিয়াড আছে, বাট স্পোর্টস অলিম্পিয়াড নেই। তো স্পোর্টস অলিম্পিয়াডটা আমরা ইন্টিগ্রেট করবো। তো বাচ্চা যদি স্পোর্টসে ইন্টারেস্ট থাকে, বাচ্চা বুঝবে যে হ্যাঁ আমি খেলতেও পারি, আবার খেলা ছাড়া আমার কিন্তু আরও অনেক কিছু অ্যাভিনিউজ আছে যেগুলো আমি এক্সপ্লোর করতে পারি। তো ওই ইন্টারেস্টটা ডেভেলপ করাতে হবে।
আজকে এখানে কি কি অ্যাক্টিভিটিস হলো?
এখানে অলরেডি ইন্টার স্কুল আমাদের মাল্টি স্পোর্টস টুর্নামেন্ট হয়েছে, এখানে ব্যাডমিন্টন হয়েছে, ফুটবল হয়েছে, বাস্কেটবল হয়েছে, টেবিল টেনিস হয়েছে, কালকে কুইজ আছে এখানে, এবং একটা স্পোর্টস কনক্লেভ চলছে, এখানে বিভিন্ন স্কুলের প্রিন্সিপালস এসেছেন এবং ওনাদের ভিউজ ওপিনিয়ন্স আমরা নিচ্ছি আর কি, এবং আমরাও শেয়ার করছি।
Thank you sir.
Thank you.